হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো চলে আসলাম আবহাওয়ার আরও একটি নতুন এপিসোডে। দর্শক বন্ধু, আগামীকালকে কোথায় কোথায় বাংলাদেশের আবহাওয়া কী পরিমাণ থাকতে পারে সেই বিষয়টি আজকে মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চলে আসছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ঢাকাতে আগামীকালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া ধানবাদে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া কালাইতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, আল্লাহাবাদে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এখান থেকে রেইন থান্ডার থেকে আপনাদেরকে আমি তাপমাত্রাটা মোটামুটি বুঝিয়ে দিচ্ছি যে কীরকম কোথায় কোথায় তাপমাত্রা আবহাওয়া আগামী চব্বিশ ঘন্টায় থাকতে পারে। দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন ধানবাদে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে সাতাইশ ডিগ্রি। এই সাইডে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে যেমন ইন্ডিয়ার গোয়ালিয়র এবং হচ্ছে নিউ দিল্লির পাশে যোধপুর এবং আহমেদাবাদের মাঝখানে এখানে ঘূর্ণন সৃষ্টি হয়েছে দর্শক বন্ধু। তার মানে এখানে ব্যাপক পরিমাণে হচ্ছে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরপরে যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নিই, রংপুরে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এছাড়া রংপুরের সাইডে যেমন হচ্ছে আলিপুরদুয়ার, গোলপাড়া, এছাড়া হচ্ছে তুরা, ঠিক আছে, তুরা, এছাড়া হচ্ছে গৌহাটি, এছাড়া হচ্ছে পিমাগাস্তাল, এগুলোতে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু, সেটা কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি যেখান থেকে স্ক্রিনে যে আপনাকে গুগলকে বিষয়গুলো দেখাইলাম রে ভাই, আপনার জেলা কোন জায়গায়, আপনার উপজেলা কোন জায়গায়, ঠিক আছে, সেটিও আপনি হচ্ছে কমেন্টস বক্সে লিখে জানাবেন, তাহলে কিন্তু আমার জন্য আপনার জন্য পরবর্তীতে ভিডিও বানাতে অনেক অনেক সুবিধা হবে। এখান থেকে গৌহাটিতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, তুরাতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এছাড়া হচ্ছে পেমা সাতাইলে আঠারো ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে সতেরো ডিগ্রি, এছাড়া হচ্ছে খানবাড়িতে। এরপর আমরা হচ্ছে স্ক্রিন থেকে দেখে নিব। স্ক্রিন থেকে এখান থেকে আমরা যদি ময়মনসিংহের অবস্থাটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং আকাশটা প্রচুর পরিমাণ মেঘাচ্ছন্ন। ময়মনসিংহে ময়মনসিংহ সদর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া গোয়ালপাড়ায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। শিলংয়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস, সিলেটে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া হচ্ছে কালাইতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, তুরাতে চব্বিশ ডিগ্রি, রংপুরে ছাব্বিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে দর্শক বন্ধু, এই ছিল বিভিন্ন জায়গার অবস্থা। এখন আমরা যদি বরিশালের অবস্থাটা দেখে নেই, বরিশালে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এছাড়া খুলনাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে এবং এই অঞ্চলটিতে বরিশাল এবং খুলনা, কুমিল্লা এই মাঝখানের অঞ্চলটিতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মেঘের ঘনীঘটা, এগুলো কিন্তু আকাশ থেকে মেঘ হয়ে ঝইরা পড়বো একদম, কালকে কিন্তু ফাটা বাস অবস্থা হয়ে যাবো দর্শক বন্ধু। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। চিটাগংয়ে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মহেশখালীতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়াতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া হচ্ছে আইজলে তেইশ ডিগ্রি সেলসিয়াস, কালাইতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, হাক্কাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, সিলেটে পঁচিশ ডিগ্রি, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই ছিল আবহাওয়ার অবস্থা। এরপরে আপনাদেরকে আরও কয়েকটি উপজেলা এবং জেলার অবস্থান একটু পর দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরুন। সো গাইস, এরপর হচ্ছে এই ছিল বর্তমানের আবহাওয়ার অবস্থা, ঠিক আছে। তারপর যদি আমরা এখান থেকে সিলেটের অবস্থা দেখে নিই, দেখতে পাচ্ছেন সিলেটে আগামীকালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, শিলচরে পঁচিশ ডিগ্রি, এছাড়া হচ্ছে দিমাপুরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, হোজাইতে ছাব্বিশ ডিগ্রি, এছাড়া হচ্ছে শিলংয়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। গুয়াহাটিতে ছাব্বিশ ডিগ্রি, গোয়ালপাড়াতে ছাব্বিশ ডিগ্রি, তুরাতে চব্বিশ ডিগ্রি, রংপুরে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। দর্শক বন্ধু, এই ছিল দেখতে পাচ্ছেন বর্তমানে এই তাপমাত্রার অবস্থা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আবহাওয়ার সর্বশেষ নিউজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।